তার যত মানষে free fire game খেলাইবায়, ক্যারাম বোর্ড খেলা খেলাইবায়, লুডু খেলা যত মানষে খেলাইবায়, অন্য কিচ্ছু যদি কুনু মানষে জমিনো খেলাও, জুয়া খেলা, তীর খেলা থাকি লইয়া আরো কিছু খেলা অকল জমিনর মধ্যে পাওয়া যায়, এই সমস্ত খেলাগুলারে শরীয়তে হারাম করিয়া দিছে রে ভাই। ইতা কর্মকাণ্ড করিয়া যদি কুনু মানুষ জমিন থাকি চলে যায়, গোটা মহাদেবপুর কেন, গোটা শান্তিপুরর মেসাব অকল এখানো করিয়াও যদি তুমার কবরর ধারো দোয়া করা হয়, আল্লার কসম খাইয়া কইয়ার, আল্লায় তুমার সারা জীবনর গুনা মাফ করিয়া দিলাও। মগর এই হারাম কর্মগুলা লইয়া তুমি কবরো যাওয়ার কারণে আল্লায় তুমার কবররে জাহান্নাম বানাইয়া দিবো। নাউযুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ।" ও দুনিয়ার উম্মত অকল, জমিনো হালাল খাও, হালাল ব্যবসা বাণিজ্য জমিনো করো, কারণ যত মানষে এক লুকমা পরিমাণ হারাম পেটর মধ্যে তুমি ঢুকাইবায়, আল্লায় 40 দিন পর্যন্ত তুমার কুনু নেক দোয়া, তুমার কুনু নেক ইবাদত আল্লায় কবুল করতা নায়। নাউযুবিল্লাহ। এক লুকমা যদি কেউ হারাম খায়, এক লুকমা, তে কয়দিন? 40 দিন নেক দোয়া, নেক ইবাদত কবুল অইতো নায়। মুফাসসিরিনে কেরামগণ বলেন, অউ 40 দিনর ভিতরে যদি ই মুসলমান জমিন থাকি চলে যায়, আর আল্লার এই হারামগুলা পেটো লইয়া যদি জমিন থাকি চলে যায়, আল্লায় তার কবররে জাহান্নাম বানাইয়া দিবো। নাউযুবিল্লাহ। এর লাগি হালাল খাইতা, হারাম থাকি নিজরে বাঁচাইতা। এখন ই জমানাত সুদ আমরার বাড়িয়ে বাড়িয়ে চলের। এখন কোন টাইম? 2টা বাজি আছে। মাত বুঝা যারনি? এখন আমরার প্রায় বাড়িত তো সুদ আছে নি? সুদ খাওয়া হালাল না হারাম? বিশ্বনবীয়ে ফরমাইন, কুনু মানষে যদি এক লুকমা পরিমাণ জমিন খানো সুদ খাইলায়, ইগে তার মার লগে 35 বার জিনা করলো। নাউযুবিল্লাহ। মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইন, যদি কুনু মানষে 1 টেকা জমিনর মধ্যে সুদ খাইলায়, ইগে 35 থাকি 70 বার তার মার লগে, তার জনম দুঃখিনী মার লগে জিনা করলো। নাউযুবিল্লাহ। কারণ আমরার সমাজো সুদ বেশ না কম? হ্যাঁ, এখন আমরা তো বেটিন্তেও সুদ খায়। বেটিন্তে দেখবা বন্দনার পয়সা পাইয়ালে যে ফাইলানি ফাইলায়। হ্যাঁ, জামাইয়ে সারাদিন কুদাল দিছে তাইয়া, মাথার ঘাম পাত ফেলে রুজি করিয়া আইয়া করে রে, পানি এক গ্লাস দেস না, পারতাম না, লইয়া খাও না। আর বন্দনার পয়সা পাইয়ালে দেখবা যে আটা ময়দা মুরকর বিছিনা বিট লাগাইয়া আফামনিয়ে হাড়িয়ে বা গুঞ্জা মারিয়া কইবা, "নমস্কার স্যার, আপনি এসেছেন, ঠান্ডা পানি খাবেন, পান সুপারি খাবেন?" বুঝা যায় হেতে হাই না হেতে হাই।
অলা নানি ভাই? বেজার অইও না, তারার খাসলতে কইয়ার। আর না, যে জামাইয়ে মোহর দিল, খান ফাঁসা দিল, ভরণ পোষণ দিল, খানি দিল, ঘরো হুতিবার জাগা দিল, ই জামাইয়ে পানির কথা কইলে কয় লইয়া খাইলাও। আর ইগু আইয়ার অত এখানে ফেম দুগাইয়া পড়ে কেনে? এর লাগিয়া বন্দনা লওয়াও হারাম, বন্দনার পরামর্শ যেগে দিবে, ইগেও জিনা করলো, অর্থাৎ তার মার লগে জিনা করলো। যেনকে পরামর্শ দে, বলে, "লস না, অগুরে পারলে সুতরার ডাল দি মাঝে মাঝে আতাইও।" সুতরা বুঝইন তো? সুতরা দি বাইরানি লাগতো না, খালি ফাত্তা কত কিছু হারাইয়া দিলাই। অইবো না নি? হয়। এর লাগিয়া সুদর দ্বারস্থ মানুষরে দিও না। আল্লাহ তাআলা কুরআনুল করিমর মধ্যে বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার ইমানদার মুত্তাকি পরহেজগার অকলরে আপনে জানাইয়া দেউক্কা, তারা যেন নিজে জাহান্নাম থাকি, সুদ থাকি বাঁচে, তারা নিজরে যেন সুদ থাকি জমিন খানো বাঁচাইয়া রাখিলায়। কারণ সুদ অলা এক গুনা রে ভাই, সুদ অলা এক জমিনো গুনা। যে মানষে জমিনর মধ্যে সুদ খাইলিবো, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ও উম্মত অকলরে কইয়া দিলাও, তারা যেন আমার লাগি যুদ্ধর প্রস্তুতি নে। কও নাউযুবিল্লাহ। যারা সুদ খায়, আল্লায় ফরমাইন, এরারে কও আমার লাগি যুদ্ধ করবার লাগি তৈয়ারি নিত। এর লাগি সুদ থাকি আমরা সমাজ বাঁচাইতাম না নি ভাই? আরো থুড়া আগুয়াই। ব্যবসা বাণিজ্য করতে সময় বিভিন্ন মিছা মাতি আমরা ব্যবসা হারাম বানাইলাই। যেমন অউ মোবাইল অগু, মোবাইল বাজার থাকি লইছইন 25,000 টেকা দিয়া, কাস্টমার আওয়ার বাদে আপনে কইতা, "আল্লার কসম রে বা ভাই, আমি যুদি 26,000 বেচি না তে আমার লস অইযিবো।" ইলা মানষে মাতে না নি? বেজান মাতে। অউ যে মাত যেখান মাতিছইন কসম খাইয়া, ইটা হালাল না হারাম? হারাম। হ্যাঁ, আপনে যুদি অখান কইন, "ভাই, আমার পুষাইতো নায় রে বা, তুমি টেকা 26,000 দিলাইও", অউখান কইলে কত সময় মানের, কিন্তু অউ যে আল্লার কসম, আমার 26,000 দেছ না তে সারা লস অইযিবো, মূল বার অইতো নায়, অউ 1000টা টেকার লাগিয়া গোটা 25,000 হারাম অইগেলো, গোটা 25,000 হারাম। সেইম কাপড় লওয়াত গেলে অলা বউত মালিক অকলে কইবা, "এ আল্লাহ হুজুর, ইতা কিতা মানে আল্লার কসম, আস্তাগফিরুল্লাহ, কাপড় ছইয়া কইয়ার, টেকা ছইয়া কইয়ার, আমার লস অইযিবো রে বা, আপনারে এখানে মূল দামে দিয়ার।" অউ যে মাতিলায় কতখান ফাজিল, অউ টেকা 10 টেকা হাইয়েস্ট লাভ করো তে 100 টেকা করবায়, এর বেশ নায় তো। তো 100 টেকার লাগি গোটা কাপড় নু ই দোকান হারাম করিলিলায়। কারণ ই 100 টেকা যে সিফাত হামাইবো গিয়া তুকাই পাইবায়? মাতো না ভাই? না। এর লাগি শরীয়তে আপনারে হারাম থাকি বাঁচিবার লাগি বউত সিস্টেম দিয়া দিছে। সাহাবায়ে কেরাম অকলে ব্যবসা বাণিজ্য করছইন, নবীজিয়ে ব্যবসারে সুন্নত করিয়া দিয়া গেছইন। কোরআনে করিমর মাধ্যমে আল্লায় ব্যবসা বাণিজ্য করা সুন্নত বানাইয়া দিয়া গেছে। কও সুবহানাল্লাহ। এর লাগি ব্যবসা বাণিজ্য হালাল তরিকায় করবা, কুনুদিন হারাম সম্পর্ক, হারাম রিলেশন, হারাম ব্যবহার এই জমিনো আমরা করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ? কও ইনশাআল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই জমিনো তুমরা হালাল খাইও, হালাল রিজেকর ব্যবস্থা জমিনো করিও। যে মানষে জমিনো হালাল খাইবায়, যে মানষে জমিনো হালাল ব্যবসা বাণিজ্য করবায়, হালাল লাইনে জমিনর মধ্যে চলাফিরা করবায়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, হালাল খানেওয়ালা মানষর দোয়ারে আল্লায় কবুল করইন, আর হালাল খানেওয়ালা মানষরে কিয়ামতর ময়দানো আল্লায় জন্নত দিবো। কও সুবহানাল্লাহ। এর লাগি আপনে রিজেকরে হালাল করতা, চলাফিরারে হালাল করতা, বালা মানষর লগে চলতা, বালা মানষর লগে চলাফিরা করতা, খাওয়া দাওয়া করতা। কারণ নেককার মানষর লগে চললে মানুষ নেককার অয়, আর খারাপ মানষর লগে চললে মানুষ খারাপ অয়। বুঝা যারনি ভাই? এর লাগি হালাল ইন্তেজাম করবা, সম্পর্ক যার লগে করইন হালাল তরিকায় করবা, যেটা শরীয়তে একজন ছেলেও একটা ছেলের লগে যদি বন্ধুত্ব করে, মহব্বত করে, তো যত সময় বন্ধুত্বটা শরীয়তর ভিতরে থাকবো, গুনাহ থাকতো না, অত সময় হালাল থাকবো। আর যে সময় বন্ধুত্বটা সীমালঙ্ঘন অই যায়, অতিক্রম করি যায়, তখন ইটা জমিনো হারাম অই যায়। এর লাগিয়া প্রত্যেকজন মানষে হালাল কামাইতাম, হালাল খাইতাম, আর মানষর লগে ভালো ব্যবহার করতাম ইনশাআল্লাহ। নবীজিও হাদিসর 3 নম্বর অপশনো ফরমায়, নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়ার, তুমার লাইফরে এমন ভাবে বানাও, তুমার জীবনরে তুমি জমিনো এমন ভাবে বানাও, তুমার সমস্ত লাইফরে এমন ভাবে জমিনো বানাও, তুমার হাতর অত্যাচার থাকিয়া, পায়ের অত্যাচার থাকিয়া, জবানর অত্যাচার থাকিয়া, পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক জাত মানুষ অকল জমিনো নিরাপদ থাকে। কও সুবহানাল্লাহ। এতে যদি তুমার বাড়ির আশেপাশে কুনু হিন্দু মানুষও থাকইন, খ্রিস্টান মানুষও থাকইন, বিশ্বনবী বলেন, এমন কুনু কর্মকাণ্ড তুমি জমিনো করিও না, যে কর্মকাণ্ডর কারণে অন্যান্য ধর্মাবলম্বী মানষে কষ্ট পাইন। কও সুবহানাল্লাহ। এখানে অন্যান্য ধর্মাবলম্বী মানুষও যদি আমরার আশেপাশে থাকইন, তে আমরা ওলা কর্ম করতাম, ওলা ব্যবহার করতাম, যাহাতে তারা কষ্ট পাইতো না। বুঝা যারনি ভাই? ও আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ তোমরা এই সমস্ত কর্মকাণ্ড জমিনো করিও না, এই সমস্ত খাসলত জমিনো তোমরা দেখাইও না, কারণ ইতা অইয়া থাকলো শয়তানর কর্ম। আর যত মানষে শয়তানরে অনুসরণ করবায়, শয়তানর কর্মকাণ্ড জমিনো করবায়, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ও নবী, আপনার উম্মতরে আপনে জানাইয়া দেউক্কা, এরা এই সমস্ত কর্মকাণ্ড থাকি তারা যেন জমিনো বাঁচে, নিজরে সুদ থাকি বাঁচায়, ঘুষ থাকি বাঁচায়, নিজরে জুয়াত থাকি বাঁচায়, নিজরে মদ থাকি জমিন খানো যেন বাঁচায়, এরা দুনিয়া আখেরাতো কামিয়াবি পাইবো। কও সুবহানাল্লাহ। লাগি আপনে জমিনো ওলা কর্ম করতা, যে কর্ময় আপনারে জমিনো গুনাগার বানায় না, যে কর্ময় আপনারে বালা নেককার বানায়। এর লাগি জুয়া খেলা শরীয়তো জায়েজ নায়, মদ্যপানও জায়েজ নায়, এমনকি মিছা মাতাও গুনায় কবিরা হারাম। আর সব গুনার মূল অইলো মিছা মাতা, সব গুনার মূল মিছা মাতা। এর লাগি বিশ্ব নবীর খেদমতো একদিন এক সাহাবী ফরমান, "ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান অইতাম, মগর আমি তো কয়েকটা গুনা করি, আমার অগুন যুদি করার সুযোগ দেইন, তে আমি আর কুনুদিন আমি আপনার আতো ইসলাম ধর্ম গ্রহণ করমু।" নবীজিয়ে কইলা, "কও চাইন কিতা কিতা?" কইলা, "আমি চুরি করতাম।" কইলা, "আমি জিনা করতাম, আমি মদ খাইতাম।" কিতা কইছইন? মাতো না। মদ খাইতা, চুরি করতা, জিনা করতা। নবীজি কইলা, "তুমি, তুমার সব ওয়াজ আমি হুনছি, মানছি, অইলে আমার এখান ওয়াজ তুমি হুনা লাগবো।" কিতা কইছইন নবীজিয়ে? "তুমার সব ওয়াজ আমি মানলাম, কিন্তু আমার এখান ওয়াজ তুমি মানা লাগবো।" ই সাহাবিয়ে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যখন আমার সারা হুনতে রাজি, তে আমি আপনার ইখান হুনলে কিতা অইবো?" অউ কইলা, "রে ভাই, আমার এখান হুকুম অইলো, জীবনে কুনুদিন মিছা মাতিতায় না, অখানতা কইলাও।" এইন মনো করছইন, এ আল্লাহ, নবীজিয়ে যখন সারা করার হুকুম দিছইন, তে মিছা মাত না মাতলে কিতা অইবো? মানিলাইলা। কইলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে ওয়াদা করিয়া যাইয়ার, কিয়ামত পর্যন্ত যতদিন আমারে জমিনো আল্লায় হায়াত দিবা, অতদিন মিছা কুনুদিন আমি মাতিতাম নায়, মগর বাকি কর্ম যেন আমি করতে পারি।" কও নাউযুবিল্লাহ। নবীজি কইলা, "যাও, মিছা মাতো।" নবীজি কিতা কইছইন? মিছা মাতিও না। বেটা রাইত বার অইছে ঘর থাকি আইয়া, যাইতো চুরিত, খানো ভাই? চুরি। অন থাকি ধরইন আপনারার এন্ডি নানি একটা, এন্ডি পর্যন্ত গেছে গিয়া আখতা ওলা খাউজাই খাউজাই কইলো, "ইয়া আল্লাহ, আমি নু নবীজিরে কইয়া আইছি মিছা মাতিতাম না।" কিতা করতাম না? হ্যাঁ, এখন অতখান জাগা যাইমু। আর চুরি করার বাদে বিয়ানে যুদি সকালে গিয়ালে যুদি নবীজিয়ে কইন, "ওবা, ওবা হুনি যা," বুলে, "কিতা অইছে ইয়া রাসূলুল্লাহ?" বুলে, "কাইল চুরিত গেছলে নি?" অখন চুরি করিয়া যুদি না করি তে মিছা মাত নানি? আর করিয়া যুদি কই অয়, তে তো নবীজির গেছে শরম পাইলিমু। আর সাহাবায়ে কেরাম অকলর সামনে কিলা কইতাম আমি চুরি করি, সারায় আমারে চুর কইবা। আমার ফুয়া মসজিদো গেলে চুরর ফুয়া কইবা। আমার ফুড়ি বাজারো বারইলে মানষে কিতা কইবা? কইবা না নি?
অউ চিন্তাধারা করিয়া কইলা, "না, তে আর চুরিত যাইতাম না," কইয়া ঘুরি গেলা। সুবহানাল্লাহ। বাদর দিন নবীজিয়ে কইলা, "বা হুনি যাও।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কিতা অইছে?" বলে, "কাইল চুরিত গেছলায় নি?" বলে, "আল্লাহর কসম হুজুর, আমি চুরিত গেছি না।" কইলা, "তে যাও গিয়া, আর কিতা করতায় কইছলায়?" বলে, "জি না।" অউ বাদর দিন হিরিয়া বেটা ঘুমাইলো, জিনাকুর অকল রাইত বেশি ঘন আইয়ারলে উঠইন নানি ঘুম থাকিয়া, সেটিং মিলাইয়া থইন নানি মোবাইলর মাধ্যমে, বলে, "তুই নু আইস, আমিও নু আইয়ার।" তো বেটায় মিলাইয়া থইছে, যেহেতু আগর জমানাত মোবাইল নাই, হ্যাঁ, কাগজ দি মিলাইয়া থোয়া, ঘুম থাকি বার অইছে বেটা, বার অইয়া গিয়া 1 কিলোমিটার গেছে গিয়া, হনো গিয়া কইলা, "ইয়া আল্লাহ, আমি নু বিশ্ব নবীরে কইছি মিছা মাতিতাম নায়, তে এখন কিতা করতাম?" বিয়ানের দিন নবীজিয়ে জিকা করইন, "বা কানো গেছলায় রাইত?" আমি যুদি কই জিনা করাত, জিনা করছো নি? বুলে, জি অয়। না করিয়া যুদি কই অয়, তে তো মিছা মাত, আর করিয়া যুদি না করি তে মিছা মাত। অখান থাকি ঘুরিয়া আই গেলা। নবীজিয়ে জিকার করলা, "রে বা সাহাবী, কও চাইন তুমি গত রাত্রিতে কুন জাগার মধ্যে তুমি গেছলায়?" ই সাহাবী কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করাত গেছলাম।" নবীজিয়ে জিকার করলা, "তুমি জিনা করছলায় নি?" বেটায় তার সম্মানর দিকে তাকাইয়া কইল, "ওগো নবী, আমি জিনা করা তো দূরর কথা, ই জাগা পর্যন্ত আমি যাইতে পারি নাই।" কও সুবহানাল্লাহ।
এইভাবে বেটায় সব গুনা ছাড়ি দিছে, একমাত্র মিছা মাতা অখান ছাড়ায়। কও সুবহানাল্লাহ। এরলাগি মিছা মাতা গুনায় কবিরা, মিছা মাতনেওয়ালা মানষর মুখো রহমতর ফিরিস্তা বইন না। এরলাগি আইজ থাকি ওয়াদা করউক্কা, সব গুনার থাকি বাঁচিতে আমরা মিছা মাততাম না ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে কওয়া হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দান করউক্কা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।